ঘন ঘন প্রস্রাবের সমস্যা নিয়ে অনেক রোগী কিন্তু চেম্বারে এসে থাকেন। আসলে ঘন ঘন প্রস্রাব বলতে আমরা যেটাকে বুঝি সেটা হলো, যদি কেউ একবার প্রস্রাব করার পর 2 ঘন্টার ভিতরে আবার প্রস্রাব করে থাকেন, তাহলে সেটাকে আমরা ঘন ঘন প্রস্রাব বলে থাকি। আর এই ঘন ঘন প্রস্রাবের অনেকগুলা কারণ আছে। আর এই ঘন ঘন প্রস্রাবের অনেকগুলা কারণ আছে। আসলে যাদের প্রস্রাবথলিতে ইনফেকশান আছে, প্রস্রাবথলিতে টিউমার আছে, যাদের প্রস্রাবথলিতে পাথর আছে, তাদের ক্ষেত্রে কিন্তু এ ঘন ঘন প্রস্রাব হতে পারে। আর স্বাভাবিক যাদের ঘন ঘন এক কারণগুলো ছাড়াও যাদের ঘন ঘন প্রস্রাব হয়ে থাকে, তাদের ক্ষেত্রে দুইটা পদ্ধতি অবলম্বন করলে এই ঘন ঘন প্রস্রাব থেকে কিন্তু মুক্তি পাওয়া যাবে। প্রথমটা হলো চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, ধূমপান এ জাতীয় বদঅভ্যাস যাদের আছে এটা একেবারে বর্জন করতে হবে। চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, এটা চা, কফি, কোল্ড ড্রিঙ্কস এ জাতীয় খাবার আপনি যদি বর্জন করে চলতে পারেন, তাহলে কিন্তু আপনার ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তি পেতে পারবেন। দ্বিতীয় যে কথাটি আমি বলবো সেটা হলো পানি খাওয়ার ক্ষেত্রে পরিমিত বোধ আনতে হবে। অনেক রুগী চেম্বারে আসেন, বলে থাকেন যে আমি প্রতিদিন 7 লিটার 10 লিটার পানি খেয়ে থাকি। আসলে এটা কিন্তু একেবারেই ভুল, কারণ আপনার পানি খাওয়ার ক্ষেত্রে পরিমিত বোধ আনতে হবে। যেমন প্রতিদিন একজন স্বাভাবিক মানুষ যিনি কোনো পরিশ্রম করেন না, ঘরে বসে কিংবা অফিসে বসে তার অফিস পরিচালনা করেন, তার ক্ষেত্রে 1.5 থেকে 2 লিটার পানি খাওয়াটা কিন্তু স্বাভাবিক। আবার যিনি মাঠে কাজ করেন, কঠোর পরিশ্রম করেন, তার ক্ষেত্রে একটু বেশি খাওয়াটাই স্বাভাবিক, যিনি ঘামের কাজ করেন। তবে একটা কথা মনে রাখবেন, পানি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই পরিমিত বোধ আনতে হবে। আপনার তৃষ্ণা লাগলে আপনি পানি খাবেন, তৃষ্ণা না লাগলে আপনার অতিরিক্ত পানি খাওয়ার কোনো প্রয়োজন নাই। আরেকটা বিষয় সেটা হলো ঘুমাতে যাওয়ার আগে আমরা অতিরিক্ত পরিমাণ পানি খাই, আবার ঘুম থেকে উঠে অতিরিক্ত পরিমাণ পানি খাই। অনেকে আছে ঘুম থেকে উঠে 1 লিটার 1.5 লিটার পানি খেয়ে ফেলেন। আসলে এটা ঠিক না। আপনি পরিমিত পরিমাণ পানি খাবেন, দেখবেন আপনার এই সমস্যা থেকে অনেকটাই মুক্তি পেতে পারবেন। আরেকটা যে বিষয়, যারা অতিরিক্ত পরিমাণ দুশ্চিন্তা করেন তাদের ক্ষেত্রে কিন্তু এই ঘন ঘন প্রস্রাবের সমস্যাটা দেখা যায়। তো যারা অতিরিক্ত পরিমাণ দুশ্চিন্তা করেন, এই দুশ্চিন্তা আপনারা কমিয়ে আনবেন, দেখবেন যে আপনার ঘন ঘন প্রস্রাব থেকে আপনি মুক্তি পাচ্ছেন। তো এক কথায় আমি যেটা বলবো, যাদের বদঅভ্যাস আছে, যেমন চা, কফি, কোল্ড ড্রিঙ্কস, ধূমপান এ জাতীয় বদঅভ্যাস যাদের আছে, এটা পরিহার করলে আপনার ঘন ঘন প্রস্রাব থেকে মুক্তি পেতে পারবেন। দ্বিতীয়টা হলো আপনার পানি খাওয়ার ক্ষেত্রে অবশ্যই পরিমিত বোধ আনতে হবে। আপনার পানি খেতে আপনার তৃষ্ণা লাগলে আপনি পানি খাবেন, তৃষ্ণা না লাগলে আপনার পানি খাওয়ার কোনো প্রয়োজন নাই। সুতরাং এই দুইটা পদ্ধতি অবলম্বন করলে যাদের ঘন ঘন প্রস্রাব হয় এটা থেকে মুক্তি পেতে পারবেন। ধন্যবাদ সবাইকে।